শেখ হাসিনার উন্নয়ন সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো। শেখ হাসিনা এলিভেটেড এক্সপ্রেস, পদ্মা সেতু, এরপরে কর্ণফুলী টানেল।
এক পদ্মা সেতু
হ্যাঁ, তোমার না বক্তব্য দিতে না করছি, তোমার না বক্তব্য দিতে না করছি।
বলেন। আমরা
দশটা দুইটা খারাপ হয়, ওই খারাপটা সমালোচনা করেন, যেটা ভালো হয় এটা সমালোচনা করবেন না কেন?
শেখ হাসিনার উন্নয়ন সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো। শেখ হাসিনা এলিভেটেড এক্সপ্রেস, পদ্মা সেতু, এরপরে কর্ণফুলী টানেল, এরপরে পায়রার বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, এরপরে রাস্তাঘাট, স্কুল কলেজ, এরপরে আপনার যার থাকার ঘর নাই তার থাকার ঘর দিছে, যার মানে লেখাপড়া কম তার ওই লেখাপড়া অনুযায়ী চাকরি দিছে দেশ গ্রামে। এরপরে একটা বাড়ি একটা খামার, এরপরে আপনার কমিটি হাসপাতাল হাসপাতাল দিছে, ঠিক আছে।
আর এগুলা তো উন্নয়ন করছে, আর খুন গুম এগুলা যে করছে এগুলোর হিসাব
ভাই, এগুলা ভালো করতে গেলে আপনি খারাপ থাকবি সব। আপনি দশটা ভালো করলে দশটা আপনি ভালো হবে না, দুইটা খারাপ হবে আটটা ভালো হবে। আপনি যখন খারাপ দশটা দুইটা খারাপ হয় ওই খারাপটা সমালোচনা করেন, যেটা ভালো হয় এটা সমালোচনা করবেন না কেন? আপনি সমালোচনা করতে হইলে ওই আটটা সমালোচনা করতে হইব, ওই যে দুইটা খারাপ হয়েছে ওই দুইটা সমালোচনা করতে হইব। তাইলে কি আপনি মান আপনার ভিতরে মানবতা থাকতে হবে, ঠিক আছে। আপনার তো যেটা আটটা যে ভালো হয়েছে ওইটা সমালোচনা তো করেন না, দুইটা খারাপ হয়েছে দেখে এটাই আপনার মানে পুরো লাগিয়ে লইছেন। মারছে, ঠিক আছে, আমি তো অস্বীকার করি না, অস্বীকার করি, ছাত্র মরছে, পুলিশও মরছে, সাধারণ জনগণ তো মরছে।
মারবো কে? মারবো কেন? হ্যাঁ, না না, মারবো কেন?
দাঁড়ান, আপনাদের পরে পরে কথা বলেন। আচ্ছা, এই যে পদ্মা সেতু যে করছে, এক এক পদ বাইরে দাঁড়ান, আরে দাঁড়ান না রে ভাই, কথা কইতে দেন।
হ্যাঁ, কে পদ্মা সেতু করছে? এক পদ্মা সেতু দেয় একশো পদ্মা সেতু টাকা লয়ে গেছে।
এক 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 পদ্মা সেতু
হ্যাঁ হ্যাঁ, তোমার না বক্তব্য দিতে না করছি, তোমার না বক্তব্য দিতে না করছি।
বলেন, আমরা কথা বাইর করে নিচ্ছি দরকার।
কোন দোসর, কোন দোসরের বক্তব্য চলবে না এই দেশে।
বক্তব্য তো আমরা বাইর করতেছি তো কথা।
হ্যাঁ, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করছে এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ। লক্ষ হাজার হাজার এই শিশু সন্তান সহ এই দেশের যুব যুব সমাজটারে ধ্বংস করছে। এমপি মন্ত্রী পোলারা মাদক ব্যবসা করছে। ও ভোট ছাড়া নির্বাচিত এ দেশে মাদার হাতছে, আর ও এই দেশে তখন পলায় গেছে। আর এই কুলঙ্গাররা বক্তব্য দেয়, আর আপনারা এই মিডিয়ারা এই বক্তব্য এই করেন, প্রচার করেন। তাইলে এই দেশের মানুষের মূল্যায়ন রইল কি? হ্যাঁ, এই দেশের মূল্যায়ন, মানুষের মূল্যায়ন রইল কি? এই এই ফ্যাসিবাদের কারণে আজ হাজার হাজার পুলিশের জীবন, হাজার হাজার পুলিশের জীবন আজকা বিপন্ন। কেউ বলতে পারবে না কত পুলিশ আজকাল মাইরা ফেলাইছে, কত পুলিশের অস্ত্র আজকা লুট হয়েছে, কত কিছু হয়েছে। হ্যাঁ, আজকে হ্যাঁ হ্যাঁ বক্তব্য দিতেছে।